দেখেন এমন একটা এয়ারপোর্ট, যে এয়ারপোর্টে ট্রলির জন্য সমস্যা, এত হাজার মানুষ আজকে ফ্লাইট হয়ে আসছে কিন্তু ট্রলি নেই। দেখেন ট্রলির অভাবে তারা সিরিয়ালে দাঁড়ায় রয়েছে শুধু ট্রলির জন্য। দেখেন সিরিয়াল কত লম্বা। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের এয়ারপোর্টের অবস্থা। যে বলতেছে বাংলাদেশ বহু সেবা, এখন এয়ারপোর্টে নাকি অনেক সেবা দিচ্ছে, সেবার এই কার্যক্রম ট্রলি নেই। এমন একটা দশ বসবাস যে বস যে হ্যাঁ ট্রলি সিরিয়াল, যে এই যে উন্নতি আমাদের দেশে বলতেছে উন্নতি হয়েছে, এয়ারপোর্ট উন্নতি, এই যে উন্নতির পরিস্থিতি, প্রবাসীদের হয়রানি ছাড়া উন্নতির কোনো কার্যক্রম নাই।
এটা কি ট্রলি সিরিয়াল এডি এনি উন্নতি।
এই হচ্ছে ট্রলি সিরিয়াল, দেখেন ওই যে সামনে থেকে ট্রলি, ওই যে সিরিয়াল থেকে দেখেন, ওইখান থেকে সিরিয়ালে আসতে সিরিয়াল হয়ে দাঁড়িয়ে দেখেন, এসে আমাদের উন্নতি, এসে দেশের উন্নতি, ট্রলির জন্য উন্নতি। বাংলাদেশ এয়ারপোর্ট নাকি সবচেয়ে ভালো হয়ে গেছে এখন, ভালোর দিক, এটা হচ্ছে ভালোর দিক। আমার ব্যাগ কোথায় গেছে?